শেখ হাসিনার দেশত্যাগের খবরে সোমবার নাটোরে বিজয় উল্লাস করেছেন হাজার হাজার জনতা। এ সময় নাটোর সদর আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বাসভবন জান্নাতি প্যালেস, পৌর মেয়র উমা চৌধুরীর বাসভবন, জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। এছাড়া সংসদ সদস্যের ভাই সাজিদুল আলম সাগরের বাড়ি, পৌর কাউন্সিলর জাহিদের বাড়িতে আগুন দেওয়া এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.